তো welcome back to my H N Nabirul another blog. ভালোবেসে ভালোবাসা নিতে আসছি তোমাদের মাঝে। তো আজকে আমরা এসেছি digha সৈকত, আর এই digha সৈকতে এসে কি করব কি করছি সেটা তোমাদের মাঝে তুলে ধরবো। তো আজকে আমরা এই যে digha সৈকতে এসেছি, এইখানে এসে তোমাদেরকে আমি সবকিছু তুলে ধরবো। তো এখন দেখো, এখন কিন্তু জোয়ার উঠে গেছে, একদম জোয়ারটা কিন্তু দারুণ ভাবে আসছে। আর মানুষের হই হাল্লা কতটা হচ্ছে তোমরা কিন্তু এখান থেকে জানতে পারছো, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। সবই কিন্তু মানুষের আনাগোনা প্রচুর পরিমাণে এখানে বেশি, প্রচুর পরিমাণে এখানে স্পিড বোট চলছে, মানুষ চলছে এখানে। আর মানুষ কিন্তু এখানে এসে দীঘার এই যে সমুদ্র ঢেউ মানে দুর্দান্ত ভাবে এই যে খেলছে, জলগুলো খেলছে, কত সুন্দর লাগছে। আর এই জলের মধ্যেই কিন্তু আমরা চলে এসেছি। এই যে জলটা দেখো, এইভাবে এ করছি, কত সুন্দর লাগছে। আর এখন কিন্তু সমুদ্র উত্তাল হয়ে গেছে, কারণ জোয়ারটা চাপছে। আর ঠিক আমরা কিন্তু সেই সময়তেই কিন্তু এসেছি। দেখো কিভাবে এই যে এই যে জলটা আসছে, দেখো এই যে সমুদ্র মানে জলটা ঢেউটাকে তুলে আসছে, কারণ জোয়ারটা আস্তে আস্তে ফুলছে, তারপরে কিন্তু এইভাবে কিন্তু চলে আসছে। দেখো ওয়াও, কি সুন্দর একটা দৃশ্য দেখেছো? এই যে দৃশ্যটা একবার দেখো খালি, এই যে এই যে এইখানে দৃশ্যটা একবার দেখো, তাহলে বুঝতে পারবে কিভাবে জলটা কিন্তু উঠে আসছে। আর ঠিক আমরা কিন্তু সেই মুহূর্তেই কিন্তু এই digha উত্তাল হয়ে গেছে, এখন কিন্তু মানে জোয়ারটা চাপছে। আর সেই মুহূর্তেই কিন্তু আমি তোমাদের মাঝে দেখছি, দেখো এই যে একদম কি সুন্দরভাবে কিন্তু চলে আসছে জোয়ার। আর আমরা দেখতে পাচ্ছি আশেপাশেরকার মানুষ দেখো কত হই হাল্লা করছে, কত খুবই সুন্দর একটা লোকেশন। এই লোকেশনটা সবাই কিন্তু আসে, এখানেই ঘুরতে আসে। আমরা এখন চলে যাব সামনের দিকে। দেখো এই যে স্পিড বোটগুলো আছে, এই স্পিড বোটেই কিন্তু সবাই ঘোরাঘুরি করে, সবাই কিন্তু চেপে কিন্তু যায়। আর এই যে মানে ফটোগ্রাফার আছে, ছবি টবি তোমরা কিন্তু সবাই তুলতে পারবে। এই যে দাদারা এখানে দেখো খুব মুস্তি করছে, হাই, প্রচুর মুস্তি না? কোথা থেকে এসছেন?
আমরা কুচবিহার থেকে এসেছি, কুচবিহার
কোচবিহার থেকে। বাবা, thank you. তো এখন দেখো দাদারাও কিন্তু খুব মুস্তি করছে। আর ওখানে স্পিড বোট চলে আসছে, স্পিড বোটটাও কিন্তু খুব দুর্দান্ত ভাবে চলছে। আর এখন সাগর কিন্তু উত্তাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঢেউ কিন্তু আস্তে আস্তে বাড়ছে, মানে জোয়ারটা বাড়ছে। প্রত্যেকটা মানুষের জোয়ার কিন্তু মানে এখন এই জোয়ারের সময়তেই মানুষ কিন্তু চলে আসছে সবাই। আর এইখানে দেখো কত গাড়ি ঘোড়া কিন্তু এখানে আছে, খুবই সুন্দর। এখানে প্রত্যেকটা মানুষ এখানে লোকেশন দেওয়া আছে। এই বোর্ডে যদি তোমরা চাপো, টিকিট কেটে এখান থেকে কিন্তু তোমরা ঘুরতে পারবে এই জায়গাটায়। আর এই লোকেশনটা করা হয়েছে জাস্ট এই বোর্ডটার জন্য, কিন্তু স্পিড বোর্ডটার জন্য এই লোকেশনটা করা হয়েছে। তো এখন আমরা চলে যাবো সামনের দিকে, আর সামনের দিকে গিয়ে আরো দেখবো প্রচুর পরিমাণে মানুষ হয়ে হাল্লা, এখানে সবাই কিন্তু আনন্দ ফুর্তি করতে এসছে। এখানে কিন্তু তোমরা যদি চলে আসো তো অবশ্যই এই যে ঘোড়া আছে, ঘোড়াতে চেপেও কিন্তু তোমরা ঘুরতে পারো, ছবি তুলতে পারো। খালি জাস্ট টাকা দিয়ে করলেই সব কিছু হয়ে যাবে, এখানে কোনো কিছু লাগে না। আর বিন্দাস ভাবে ঘুরতে গেলে অবশ্যই digha চলে আসো, এনজয় করো, ঘুরো, খুব খুব ভালো।
হ্যাঁ, এখানে কি কি কি
এই যে বন্ধু, বোট রাইড আছে, জেটস্কি আছে, বানানা আছে, প্যারাশুট রাইডিং আছে।
আচ্ছা, কোনটার কত রেট?
এটা হবে আড়াইশো আটশো টাকা প্যারাশুট বোট।
আচ্ছা,
এটা হলো রিপ রাইডিং ছশো টাকা।
হুম,
এটা হলো স্পিড বোট একশো টাকা।
আচ্ছা।
এটা হলো জেটস্কি সিক্স হান্ড্রেড। এটা হলো ব্যানানা তিনশো টাকা। এটা হলো বাম্পি ছশো টাকা।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পালে যে এখানে সবকিছুর বোর্ড, এই যে লোকেশন দেওয়া আছে। তোমরা যদি চাপতে চাও তাহলে অবশ্যই এখানে চলে আসো চটপট করে। আর
বন্ধুদেরকে কমেন্ট শেয়ার ভালো ভালো করে দিন, সবাই মজা নিন দীঘায় এসে।
আর দীঘায় এসে আনন্দ ফুর্তি করে যাও। আর এখানে এই যে বোর্ডের লিস্টে দেখতে পারলে এখানে সবকিছু কিন্তু ঘুরতে পাবে। তো চলো আমরা সামনের দিকে দেখি আরো কি কি দেখতে পারি। এই যে আমার দাদা ভাই দেখো এখানে ঘোড়ায় কিন্তু চেপে বসে আছে অলরেডি, ঘোড়াতে চেপে কিন্তু মুস্তি করছে, ফুর্তি করছে সবাই। আর এখানে হাজার হাজার মানুষ কিন্তু সবাই কিন্তু এখানে টুরিস্ট, মানে ঘুরতে এসছে। আর অ্যাকচুয়ালি এখন কিন্তু জোয়ারটা উঠছে, কারণ এই সময় জোয়ার যদি উঠে তাহলে কত সুন্দর হয় সেটা মানে না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো এখনো অবধি তোমরা যারা digha আসনি ঘুরতে তারা এই ব্লগটি দেখো, তাহলে পরে তোমরা বুঝতে পারবে। আমি এখনো দীঘার অনেক অনেক ব্লগ দেবো, সে আমার সঙ্গে একটু যুক্ত থাকো তাহলেই তোমরা বুঝতে পারবে। এই যে এখানে একটা স্পিড বোর্ডের লোকেশন, আমরা এখন চলে আসছি। দেখো এই যে জলের ঢেউ, এই এই যে এই যে জলের ঢেউটা দেখো, এই যে এই যে দেখেছো, এই যে জলের ঢেউ, মানে এগুলোই হচ্ছে মুস্তি, এগুলোই হচ্ছে আনন্দ ফুর্তি করা। কারণ এখন প্রচুর পরিমাণে জল উত্তাল হয়ে গেছে। আর সবাই এই যে দেখো দিদি ভাইরা কিন্তু স্নান করে চলে, হাই করে দেন দিদি ভাই, কোথা থেকে এসছেন? যাই হোক, আমরা এখন যাব, সবাই এদিকে কিন্তু আনন্দ ফুর্তি করব। আর যেসব জিনিসগুলো আছে সবই কিন্তু খুবই সুন্দরভাবে। তো এখন আমরা এইসব জিনিস দেখো কিভাবে আমরা যতই ভিতর দিকে যাব ততই কিন্তু মানে সুন্দর সুন্দর লোকেশন বা সুন্দর সুন্দর জিনিসগুলো আমরা দেখতে পাবো। তো দীঘার লোকেশন মানে দুর্দান্ত একটা জায়গা, এসব জায়গায় আসলে পরে সত্যি মন জুড়ে যাবে। এখন অবধি যারা তোমরা আসোনি digha ঘুরতে অবশ্যই চলে আসো। আর যারা এখনো অবধি digha কেউ কেউ ঘুরতে না আসছো, আমার এই ব্লগের সঙ্গে লেগে থাকো, অবশ্যই দীঘার সবকিছু সমুদ্র সৈকতগুলো আমি সবকিছু তুলে ধরবো তোমাদের মাঝে। দেখো এখানে শুট হচ্ছে, এই যে দেখো এখানে কিভাবে শুট হচ্ছে, এখান থেকে ছবি তোলা হচ্ছে। এখানে দেখো হাজার হাজার মানুষ কিন্তু এখানে আছে, এখানে সব মানুষই কিন্তু এখানে আছে। আর হাই দেখো এইখানে দেখো কিভাবে সুতটা কিন্তু আসছে, ওয়াও কি অসাধারণ, দারুণ একটা জিনিস। মানে জোয়ার যেহেতু চাপছে এই মুহূর্তে, খুবই একটা ভালো উত্তাল একটা জামা, খুবই সুন্দর লাগবে। কারণ এই যখনই জোয়ারটা চাপে তখনই কিন্তু এরকম ঢেউগুলো কিন্তু খুবই সুন্দরভাবে আসে। এই দেখো, দেখেছো দেখেছো কি সুন্দর। এইরকম ভাবেই যদি তোমরা আসতে চাও, আনন্দ ফুর্তি করতে চাও, তাহলে অবশ্যই চলে আসো। কত বড় বড় ঢেউ আসছে দেখো, এই যে এই যে এই যে এই যে এখানে দেখো, এই যে দেখেছো, এই যে কত বড় আসছে। আর দেখো প্রত্যেকটা মানুষ কিন্তু আনন্দ করছে, প্রত্যেকটা মানুষ। কোথা থেকে এসছো? ওই দেখো, ওইদিকে দেখো কি আনন্দ করছে মানুষ খালি। দেখো এখানে আনন্দ মানে বিশাল পরিমাণে আনন্দ করা, digha আসায় মানে আনন্দের একটা জায়গা। কোথা থেকে এসছো? কলকাতা। digha এসে কেমন লাগছে?
Thank you.
Enjoy করো, এনজয় করো, এনজয়।
হ্যাঁ, দুর্দান্ত ভাবে এনজয় করো। দেখো দাদা ভাইরা যেমন এখানে এনজয় করছে, তোমরাও সবাই চলে এসো আর digha সৈকতে এসে চূড়ান্ত ভাবে দুমদাম ভাবে এনজয় করো। দেখো এখানে।